মূত্রত্যাগের সময় এই তিনটি শব্দ বলুন, আপনার জীবন থেকে শত্রু নামক ব্যাধি দূর হয়ে যাবে। যদি কোনো শত্রু আপনাদের জীবনে খুব বেশি বিরক্ত করে থাকে এবং আপনার জীবনে বাধা সৃষ্টি করে থাকে, যদি শত্রু আপনাকে চারদিক থেকে ঘিরে ফেলেছে এবং আপনি বুঝতে পারছেন না যে এখন আপনার কি করা উচিত, আপনার জীবনে শুধু শত্রু আর শত্রু হয়ে গেছে এবং তারা আপনার জীবনকে কোনোভাবেই এগিয়ে যেতে দিচ্ছে না, আপনার উন্নতি হতে দিচ্ছে না, সেই শত্রু যদি আপনার কোনো ব্যবসা থাকে তবে সেই ব্যবসাকে শেষ করে দিচ্ছে। আপনার কোনো চাকরি থাকলে সেখানে শত্রু আপনার পিছনে লেগে আছে, অথবা শত্রু আপনার সামনে এসে আপনার সাথে ঝগড়া বিবাদ করছে বা আপনার সম্পত্তির লোভে আপনার সম্পত্তি দখল করতে চাইছে, তাহলে শত্রু অনেক ধরনের খারাপ কাজ করতে পারে। আর যদি সেই শত্রু আপনার সাথে এমনটা করে, তবে এই উপায়টি করার পর আপনি আপনার জীবনে খুবই খুশি হতে পারেন। আপনার শত্রুকে একদমই ভয় পাওয়ার দরকার নেই। শত্রু যতটা শক্তিশালী হোক, আমরা শত্রুর সাথে লড়াই না করেই তাকে পুরোপুরি ধ্বংস করে দেব এবং সে সারা জীবন কাঁদবে। এরপর তার কাছে বেঁচে থাকার আর কোনো উপায় থাকবে না। কারণ আজকের এই উপায়টি এতটাই ভয়ঙ্কর যা শত্রুর ভাগ্যকে উল্টে দেবে। তার ভাগ্য যত বড়ই হোক, সে যত ধনী মানুষই হোক বা যত বলবানই হোক, আজকের পর থেকে সে এই totka থেকে বাঁচতে পারবে না। কারণ এই উপায়টি খুবই বিপজ্জনক, খুবই শক্তিশালী। ভিডিওটিতে লাইক অবশ্যই দেবেন, সাথে জয় হনুমান কমেন্ট বক্সে লিখবেন। তো আজকের ভিডিওটি খুবই বিশেষ হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো কিভাবে টোটকাটি করতে হবে, কিভাবে উপায়টি করতে হবে, পুরো মনোযোগ সহকারে শুনুন। প্রতিটি মানুষই টয়লেটে যান, আর টয়লেট করতে করতে যে শত্রুনাশের totka করা হয় তা খুবই ভয়ঙ্কর হয়, কারণ এর সাথে শত্রুর ভাগ্য জড়িত থাকে। আর যে ব্যক্তির ভাগ্য খারাপ হয়ে যায় সে জীবনে আর কিছুই করতে পারে না। তো ঠিক সেভাবেই আমাদের সেই শত্রুর ভাগ্য খারাপ করতে হবে এবং শত্রুকে পুরোপুরি শেষ করে দিতে হবে। কিন্তু একটি কথা বিশেষভাবে খেয়াল রাখবেন যে যদি শত্রু আপনার জীবনে খুব বেশি উৎপাত করে এবং আপনার মনে হয় যে এ তো খুবই বিপজ্জনক, আমার প্রাণ সংকটে, আর এখন এর বাইরে আর কোনো উপায় নেই, তবেই এই ভয়ঙ্কর টোটকাটি করবেন। আপনারা জানেন না যে যখনই আপনারা প্রস্রাব করতে যান তখন আপনারা সেই বাথরুমে একটি নেতিবাচক শক্তির কাছে যান, আর সেই নেতিবাচক শক্তি আপনার শত্রুর সবকিছু পুরোপুরি নষ্ট করে দিতে পারে। কারণ যখন আমরা মূত্র ত্যাগ করি তখন আমাদের নেগেটিভ শক্তি তার মধ্যে দিয়ে বেরিয়ে আসে, আর সেই নেগেটিভ শক্তি এতটাই ভয়ঙ্কর হয় যে সেই শক্তির আক্রমণ যদি কারো উপর করা হয় তবে সে বেঁচে থাকতে পারে না এবং তার ভাগ্য এতটাই খারাপ হয়ে যাবে যে সে তার জীবনে আর কিছুই করতে পারবে না। তো কিভাবে টোটকাটি করতে হবে পুরো মনোযোগ দিয়ে শুনুন। এই টোটকাটি আপনি যে কোনো সময় করতে পারেন। যখন আপনি টয়লেট করতে যাবেন তখনই আপনি এই টোটকাটি করবেন। মহিলারাও করতে পারেন, পুরুষরাও করতে পারেন, উভয়ই এই টোটকাটি করতে পারেন।
উভয়ের জন্যই আলাদা পদ্ধতি রয়েছে এটি করার। কিন্তু একটি কথা বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে আপনি এই টোটকাটি তবেই করবেন যখন কেউ আপনাকে খুব বেশি বিরক্ত করছে। আপনি নিশ্চিত যে হ্যাঁ, এই শত্রুই আমাকে বিরক্ত করছে এবং এর জন্যই আমাকে টোটকাটি করতে হবে। অকারণে, বিনা কারণে কাউকে বিরক্ত করার জন্য এই ধরনের totka করা হয় না। কারণ যদি ধরে নিন কেউ নির্দোষ এবং সে আপনাকে বিরক্ত করছে না, তবে এই টোটকাটি করে কি লাভ? আমরা বিনা কারণে কাউকে বিরক্ত করতে চাই না। এই কারণে totka করার সময় বিশেষভাবে খেয়াল রাখবেন যে যে ব্যক্তির বিরুদ্ধে আপনি এই টোটকাটি করছেন সে সত্যিই আপনার শত্রু কিনা। মনোযোগ দিয়ে শুনুন যে শত্রুকে মারার এই টোটকাটি আপনাকে কিভাবে করতে হবে। দেখুন, আপনাকে প্রথমে শত্রুর একটি ছবি নিতে হবে। এখন অনেকে বলবেন যে আমরা তো শত্রুর নামই জানি না, তবে আমরা শত্রুর ছবি কিভাবে নেব? এখন যারা শত্রুর নাম জানেন না তাদের একটি সাদা কাগজে শত্রু কালো রঙের মার্কার দিয়ে লিখতে হবে। আর যাদের কাছে শত্রুর নাম জানা আছে, কারো কাছে শত্রুর পাসপোর্ট সাইজের ছবিও আছে, তারা পাসপোর্ট সাইজের ছবির পেছনে শত্রুর নাম লিখে দেবেন। এখন কি করবেন? এই প্রক্রিয়াটি আপনাকে সম্পূর্ণ শ্রদ্ধা এবং বিশ্বাসের সাথে করতে হবে, কারণ বিশ্বাস ছাড়া কোনো উপায় তার সম্পূর্ণ প্রভাব দেখাতে পারে না। এই উপায়টি করার জন্য আপনাকে প্রথমে আপনার মনকে স্থির করতে হবে এবং আপনার শত্রুর ধ্যান করতে হবে। যখন আপনি সম্পূর্ণ প্রস্তুত হয়ে যাবেন তখন এই প্রক্রিয়াটি শুরু করুন। এক, প্রথমে আপনি এমন একটি জায়গায় যান যেখানে আপনাকে কেউ বিরক্ত করবে না। দুই, আপনার সামনে একটি কাগজ রাখুন এবং তাতে আপনার শত্রুর নাম লিখুন। তিন, যদি কোনো বিশেষ ব্যক্তির জন্য করছেন তবে তার নাম স্পষ্টভাবে লিখুন। চার, যদি আপনার অনেক শত্রু থাকে এবং আপনি এই উপায়টি সম্মিলিতভাবে করতে চান তবে আমার সকল শত্রু লিখতে পারেন। পাঁচ, এরপরে আপনাকে এই কাগজটি আপনার সাথে বাথরুমে নিয়ে যেতে হবে। ছয়, এখন যখন আপনি বাথরুমে প্রবেশ করবেন তখন নিশ্চিত করুন যে আপনার কাছে পর্যাপ্ত সময় আছে যাতে এই প্রক্রিয়াটি কোনো বাধা ছাড়াই সম্পন্ন হতে পারে। সাত, যদি আপনি ভারতীয় শৌচাগার ব্যবহার করছেন তবে কাগজটি নিচে রাখুন এবং যদি পশ্চিমী শৈলীর শৌচাগার ব্যবহার করছেন তবে এটিকে আপনার সামনে রাখতে পারেন। আট, এরপরে আপনাকে আপনার মনে ট্রিম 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 জপ করতে থাকতে হবে এবং আপনার শত্রুর ধ্যান করতে হবে। নয়, এটি খুব গুরুত্বপূর্ণ যে আপনার চিন্তা কেবল আপনার শত্রুর উপর কেন্দ্রীভূত থাকে। যদি এই সময় আপনার মনোযোগ অন্য কোনো বিষয়ে চলে যায় তবে এই উপায়টি তার প্রভাব হারাতে পারে। দশ, যখন আপনি এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন তখন সেই কাগজটিকে জলে ভাসিয়ে দিন। নিশ্চিত করুন যে জল এটিকে পুরোপুরি নষ্ট করে দিয়েছে এবং তা ভেসে পুরোপুরি বিলীন হয়ে গেছে। এগারো, এই সময় আপনাকে এটাও বলতে হবে যে আমার শত্রুর সর্বনাশ হোক, সে আমার থেকে দূরে সরে যাক এবং তার কোনো প্রভাব যেন আমার উপর না পড়ে। কিন্তু উপায়টি এখানেই শেষ হয় না।
এরপরে আপনাকে আরেকটি কাগজ নিতে হবে এবং তাতে ট্রিন লিখতে হবে। এখন সেই কাগজের মাঝখানে একটি সুইকে এপার ওপার করে দিতে হবে। এটি প্রতীকী রূপে আপনার শত্রুকে দুর্বল করা এবং তার নেতিবাচক শক্তিকে সমাপ্ত করার জন্য করা হয়। সুইটিকে এমনভাবে লাগাতে হবে যাতে তা কাগজে আটকে থাকে এবং তাকে আলাদা করা না যায়। এরপরে এই কাগজটিকে কোনো সুরক্ষিত স্থানে নিয়ে গিয়ে পুড়িয়ে দিতে হবে। যখন কাগজটি জ্বলছে তখন আপনাকে বারবার এটা বলতে হবে, আমার শত্রুর শক্তি শেষ হোক, সে আমার কিছুই যেন না করতে পারে এবং সে নিজেই যেন তার কর্মের ফল পায়। যদি আপনি কোনো বিশেষ শত্রুর জন্য এটি করছেন তবে তার নাম ধরে এটি বলুন। যখন কাগজটি পুরোপুরি জ্বলে যাবে এবং ছাই হয়ে যাবে তখন সেই ছাইকে আপনার বাড়ি থেকে দূরে এমন কোনো জায়গায় ফেলে দিন যেখানে কেউ তাকে ছুঁতে না পারে। এরপরে বাড়ি এসে আপনার হাত পা ধুজে নিন এবং ভগবানের নাম নিন। নিশ্চিত করুন যে এই প্রক্রিয়ার পরে আপনি পুরোপুরি ইতিবাচক থাকেন এবং আপনার শত্রুর সম্পর্কে বেশি না ভাবেন, কারণ এতে আপনার ভেতরে নেতিবাচকতা তৈরি হতে পারে। যদি এটিকে সম্পূর্ণ শ্রদ্ধা এবং নিয়ম অনুসারে করা হয় তবে আপনার শত্রু আপনার থেকে দূরে সরে যাবে এবং আপনার কোনো প্রকারের সমস্যা হবে না। কিন্তু একটি কথা বিশেষভাবে খেয়াল রাখবেন যে এই উপায়টি করার সময় আপনার মনে কোনো প্রকারের সন্দেহ থাকা উচিত নয়। যদি আপনি এটিকে কেবল পরীক্ষার রূপে করেন তবে এর প্রভাব ততটা প্রবল হবে না। এই উপায়টি করার পরে আপনি মানসিকভাবে হালকা অনুভব করবেন এবং ধীরে ধীরে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। যদি আপনার শত্রু আপনার বিরুদ্ধে কোনো নেতিবাচক প্রচেষ্টা করে থাকে তবে সে সেই নেতিবাচকতার শিকার হয়ে যাবে এবং আপনি সুরক্ষিত থাকবেন। এই উপায়টি কেবল আপনার শত্রুদের থেকে রক্ষা করে না, বরং এটি আপনার অভ্যন্তরীণ শক্তি ও বৃদ্ধি করে। যখন আপনি এই প্রক্রিয়াটি সম্পূর্ণ শ্রদ্ধা এবং আত্মবিশ্বাসের সাথে করেন তখন এটি আপনাকে মানসিকভাবে শক্তিশালী করে তোলে এবং নেতিবাচক শক্তিকে আপনার জীবন থেকে দূরে করে। তো যদি আপনার জীবনে এমন কোনো ব্যক্তি থাকে যে আপনাকে বিরক্ত করছে, তবে এই উপায়টি আপনার জন্য খুবই উপযোগী প্রমাণিত হতে পারে। এটিকে সম্পূর্ণ আস্থার সাথে করুন এবং তারপর দেখুন যে কিভাবে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসে। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।